বড় ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার কাছে যে বেলগুলো আছে দেখতে পাচ্ছি এখানে ইনশাল্লাহ ষাট টাকা পিস হোলসেল।
এগুলা ষাট টাকা পিস। জি জি,
আচ্ছা, শুধুমাত্র আপনার হচ্ছে কুষ্টিয়া বাণিজ্যালয়, ওটা মোহাম্মদ নান্টু মিয়া নাকি?
কুষ্টিয়া বাণিজ্য।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার ষাট টাকা পিস।
জি জি,
তো মাশাল্লাহ সাইজ তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। আর গাউসিয়া বিসমিল্লাহ আড়ত আপনার হচ্ছে নারায়ণগঞ্জ নাকি?
নারায়ণগঞ্জ।
এটা কেমন যাইতেছে? এটা তিরিশ টাকা পিস এভারেজ।
এটা তিরিশ টাকা করে।
এগুলো ভাই ম্যাসুট আছে না, ভালো হবে না?
হ্যাঁ মেসেজ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি, এই এই এইগুলাই ভাই সেল হয়ে গেছে আর সব না?
হ্যাঁ, সব সেল হয়ে গেছে। না আছে, এই যে আরো আছে।
সেল হয়ে গেছে। এখানে আর আছে। এইগুলা কেমন যাইতেছে ভাই? আশি টাকা পিস। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দর্শক এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকারি আড়ত, এখানে আছি কুষ্টিয়া ফল ভান্ডার, হ্যাঁ, প্রোপাইটার মোহাম্মদ নান্টু মিয়া। তো অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিতে পারবেন। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই ভুলতা গাউসে আসতে হবে। এখানে আপনারা বিশেষ করে সকাল করে আসতে হবে, ঠিক আছে? সকাল করে আসলে বেলের কালেকশনগুলো ভালো পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইউজ পরিমাণ বেলের কালেকশন আছে, হ্যাঁ। তো আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, হ্যাঁ। তো ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে নিতে পারবেন। প্রোভাইডার মোহাম্মদ নান্টু মিয়া, হ্যাঁ। তো ইতিপূর্বে আমার ভিডিও দেখছেন আপনারা, যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যদি Hello Sohel ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসেন অবশ্যই এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, হ্যাঁ। তো বেলের কালেকশনগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বড়ইও আছে না ভাই?
কত দিবা?
যান।